যখনই আপনার সময় হয় হাঁটতে, চলতে, ফিরতে, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ এবং রাতে তাহাজ্জুদের নামাজে ইস্তেগফার করার পরও কোনো কাজ হচ্ছে না, থেকে অসুখ লেগেই থাকছে, একটার পর একটা বিপদ লেগেই থাকছে, তার মানে বুঝতে হবে দোয়া কবুল হচ্ছে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তেগফার এমন বরকতময় আমল যা চিন্তা দূর করে, বিপদ মুক্ত করে, রিজিকে বরকত দেয়। তাহলে কিভাবে সম্ভব যে ইস্তেগফার করেও কোনো ফল পায় না? যদি আপনি ইস্তেগফার করেন তারপরও আপনি ফল পাচ্ছেন না, তাহলে ভাবতে হবে আমরা কোথায় ভুল করছি। মাওলানা রুমি বলেন, হে মানুষ, তোমার দুঃখ কষ্ট বিপদ আসে নিজের আমলের কারণে, তোমার চরিত্রের কারণে, তোমার ভুলের কারণে। তুমি যদি দেখো তোমাকে চারদিকে দুঃখ কষ্ট ঘিরে ধরেছে, বেশি বেশি তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দান করবেন। অতঃপর যিনি বেশি বেশি ইস্তেগফার করেন তার জন্য সুসংবাদ। আর আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা কখনোই মিথ্যা হতে পারে না। এই কায়নাত উল্টো হতে পারে, কিন্তু ইস্তেগফার করছি তাও কাজ হচ্ছে না। আমাদের ভিতরে ভুল আছে, গাফলতি আছে, দুর্বলতা আছে। আমি ব্যক্তিগতভাবে তিনটি ভুল লক্ষ্য করেছি, যেসব কারণে মানুষের ইস্তেগফার করেও কোনো লাভ হচ্ছে না। আর এই কাজগুলো যদি পরিহার করেন তাহলে বরকত পাবেন। প্রথমত, মানুষ গোনাহ করতে থাকে, আবার ইস্তেগফার পড়া বাদ দেন না, মিথ্যা কথা বলা বন্ধ করেন না, মানুষ ঠকানো, প্রতারণা করা, মানুষের উপর জুলুম করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যর হক মেরে দেওয়া, এতিমের সম্পদ মেরে দেওয়া। আর এইসব গুনাহ থেকে ফিরে না আসলে ইস্তেগফার করা কি কোনো কাজে আসবে? আপনারাই বলুন। এটা তো এক প্রকার মজা করা, এটা তো এক প্রকার মজা করা হলো, এটা তো এক ধরনের মুনাফিকের কাজ। একদিকে বলছেন আস্তাগফিরুল্লাহ, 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 আর অন্যদিকে সেই গুনাহগুলো করেই চলেছেন। তাহলে এতে ইস্তেগফার কি কোনো কাজে আসবে? তাই ইস্তেগফারের সাথে তওবা করে সেই সকল পাপ থেকে সরে আসতে হবে। আপনি যদি সত্যিকারের তওবা করেন, পড়েন এবং আল্লাহর দিকে ফিরে আসেন, তারপর যদি ইস্তেগফার করেন, তাহলে এর এমন কোনো সম্ভাবনা নেই যে বরকত পাবেন না। আল্লাহ তার রসুলের ওয়াদা মিথ্যা হতে পারে না। আর দ্বিতীয়ত ভুল, আমরা মুখে ইস্তেগফার পড়লে মনে বিশ্বাস থাকে না, তবুও মনে কোনো দৃঢ় বিশ্বাস নেই, নিজের মনে হতাশা কাজ করে। এমন অবস্থায় ইস্তেগফার করেও আল্লাহর উপর তাওয়াক্কুল এবং বিশ্বাস নেই, এতে আদৌ কোনো উপকার হবে না। এমন অবস্থায় ইস্তেগফার পড়েও লাভ হয় না। তাই ইস্তেগফার ইয়াকিন আর ইখলাস তার বিশ্বাসের সাথে পড়লে ইস্তেগফার কবুল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অসংখ্য হাদিসে আর কোরআনে বলা হয়, ইস্তেগফার করলে টেনশন দূর হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইস্তেগফার সঠিকভাবে করলে রিজিক বাড়বে, সন্তান হবে, বাগানাদি ফসল হবে, দুশ্চিন্তা দূর হবে। তাই দুনিয়ায় যে কোনো বিপদ, দুঃখ, কষ্ট আল্লাহর উপর ভরসা করে ইস্তেগফার করলে ফল পাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। সঠিকভাবে ইস্তেগফার করলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে।